প্রতিসভা হচ্ছে। আজকের আরজি কলেজে কি হলো? আজকের আরজি কলেজে মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করা হলো। আজকের তার প্রতিবাদ, আজকের সেই প্রতিবাদ চলছে। আজকের উনি এখনো পর্যন্ত ওই গদিটি বসে রয়েছে, গদি থেকে চলে যাওয়ার কাপ এখনো যায়নি। হ্যাঁ,
হবে না, ওই গদির থেকে নামিয়ে দিতে হবে। জনগণ ছাড়া কেউ পারবে না। বাংলাদেশের মতন হতে চলেছে। এই সবে আজ থেকে শুরু হচ্ছে, মানে ওই গদির থেকে নামিয়ে জনগণ নামিয়ে দিয়ে ফেলে দেবে।
আর পনেরোটা বছর কি করেছে? আবার বড় বড় লিডার রয়েছে সিপিএম এর হারবাজ বাহিনী শওকত মোল্লা, উনি বলে কি আইএসএফ এর আর এখানে নেই, উনি কি দুনিয়া করবে আর আমরা সব গর্তর মতো যাবো।
RG Kar কাণ্ডে এত বড় কাণ্ড ঘটেছে, আজ দীর্ঘ পনেরো দিন হয়ে হতে চলেছে, কিন্তু তার বিচার নেই।
উনি আজকে এই এ বন্ধ করার জন্য উনি শেষ লাইনে আজকে রান্না করে লোকে খাওয়াচ্ছে। হ্যাঁ, এখানে ঘটকপুকুরি রান্না চলছে। তাহলে ওর মতো লিডারকে, ওর মতো বেয়া আর আছে, এটা কোনো রং লাগবে না, এটা হচ্ছে জনসাধারণের ব্যাপার। প্রতিবাদ করছে, কিসের প্রতিবাদ করছে? ওটা হচ্ছে ধামা থামা দেওয়ার জন্য এখানে এখানে প্রতিদিন করছে।
মন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, সে পুলিশ মন্ত্রী পুলিশের কথা কে কার কথা শুনবে? মুখ্যমন্ত্রীর কথা শুনবে। মুখ্যমন্ত্রী তো চোর, মুখ্যমন্ত্রী তো চোর। দুবার দুবার ইলেকশন হয়েছে, দুবারই চুরি করেছে, খামারে চুরি করেছে, সবাই তো জানে। আমি একা বলবো কেন, এটা ইতিহাস বলছে।
এই ধামা দেওয়া চলবে না।
আজ এত জনগণ সামনাসামনি সব সরাসরি পরিষ্কার লেগে গেছে, রাস্তায় রাস্তায় লেগে গেছে। এটা জিসকার, এটা মানুষের দুঃখজনকের জন্য মানুষ আজকে সব পরিষ্কার পথে লেগে গেছে। আজ মানুষের কেন লম্বে এখানে লাভবার পরিহাস হচ্ছে এই যে হসপিটালে যে দুর্ঘটনা ঘটালে মানুষ ডাক্তার হয়ে যেতে না, ডাক্তারের মানুষের প্রতি সেবা যত্ন করে, তাদের প্রতি যদি জুলুম অত্যাচার হয় তাহলে মানুষ কি থাকবে? আজ দিদি তার উল্টো উত্তর দিল, কে কি বললো যে এ সামান্য ব্যাপার কিছু না। আজকে দিদির লজ্জার উচিত, এই লজ্জার কারণে তার গলায় দড়িতে দেওয়ার দরকার দিদির নিজের। তার কারণ পশ্চিম বাংলার মুখে যদি এরকম ঘটনা ঘটে তাহলে মানুষ কি করে শান্তিভাবে থাকবে? মামুনিষের মামুনিদের ইজ্জতের রক্ষা কে কি করে পাবে? ডাক্তার হয়ে যদি ডাক্তার যদি ইজ্জত নেয় তাহলে আর জনগণ তারা কি করবে? সেই ডাক্তারের কাছে যাবে। হ্যাঁ, ডাক্তারের কাছে তো যাবে, কি করে যাবে? হ্যাঁ, এটা আগে কি হলো না দশ লক্ষ টাকা দেবো কেন, কিছুই না, আনন্দ করো আনন্দ করো।
আর কিছুক্ষণের মধ্যেই বিধায়ক নওশাদ সিদ্দিকী এখানে আসবেন, কিন্তু এখানে গত দুদিন আগে এখান থেকে শওকত সাহেব একটা মিটিং করে গিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, সগাসার ওতে ওর তো মুখ আর পোয়া সমান, ওর ও কোনোদিন জীবনে সত্যি কথা বলেনি।
সত্যি কথা নেই, ভাঙড়কে হাঙড় মনে করে আর নিজের পকেট ভর্তি করে, এই ওর কাজ সৌগাতের।
কই
হ্যাঁ, আরে মানুষ যদি সত্যিকারের মানুষ যদি হয়, আল্লাহ যদি ভয় করে, তাহলে সত্যি পথে চলুক আর সত্য কাজ করুক, তারই নাম হচ্ছে মানুষ।
সাতাশ তারিখে নবান্ন ছাত্র যুবর অভিযান, তাদের স্লোগান দাবি এক এক মমতার পদত্যাগ, কি বলবেন?
পদত্যাগ যদি না করে তাহলে সে ও তো মানুষের সঙ্গে কথা দিয়েছে যে আমি এই পদ থেকে পরিষ্কার করব। পদত্যাগ পত্র তার আগে থেকে পত্র লিডার জমা দেওয়ার দরকার, জনগণের সামনে ট্যাঙ্কি দেওয়ার দরকার যে আমি এই লিডার পদত্যাগ করবো বলে এই আমি পোস্টার টাঙালাম, এই জন্যে যে এই লজ্জা আমি রাখতে পারি না, আমি নিজের থেকে বলার আগে আমি পদত্যাগ করলাম।
সায়নী ঘোষ যার ভূমিকা দেখা যাচ্ছে না, কি বলবেন এমপি?
আরে এ সায়নী ঘোষ, আরে যার কোনো সার্টিফিকেটের কোনো ক্যারেক্টার নেই, সে কি করে নেতাগিরি করবে ভাঙড়ে? হ্যাঁ,
এদিকে এসো, সরে এসো।
আচ্ছা, এনাকে কিছু বলতে
চাচা কি বলবেন? আমি আর কি বলবো, আমাদের আজকের এখানে কি হচ্ছে, এটা হচ্ছে প্রতিসভা। তাহলে প্রতিবাদ সভা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, সে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে। হ্যাঁ, কেন প্রতিসভা হচ্ছে? আজকের আরজি কলেজে কি হলো? আজকের আরজি কলেজে মা বোনদের ইজ্জত খেলা করা হলো, আজকের তার প্রতিবাদ, আজকের সেই প্রতিবাদ চলছে। আজকের উনি এখনো পর্যন্ত ওই গদিতে বসে রয়েছে, গদি থেকে চলে যাওয়ার কাপ এখনো যায়নি। হ্যাঁ, আজ পনেরোটা বছর কি করেছে? আবার বড় বড় লিডার রয়েছে সিপিএম এর হারবাজ বাহিনী, শওকত মোল্লা, উনি বলে কি আইএসএফ এর আর এখানে নেই, উনি কি দুনিয়া করবে আর আমরা সব গর্তর মতো যাবো। এ নিয়ে উনি আজকে এই এ বন্ধ করার জন্য উনি শেষ লাইনে আজকে রান্না করে লোকে খাওয়াচ্ছে। হ্যাঁ, এখানে ঘটকপুকুরি রান্না চলছে। তাহলে ওর মতো লিডারকে, ওর মতো বেয়া আর আছে, এটা কোনো রং লাগবে না, এটা হচ্ছে জনসাধারণের ব্যাপার, এটা হচ্ছে ইজ্জত খেলা করা কেন হলো আজকের এই আরজি কলেজে, তার জন্য আমি বেশি কথা বলবো না। এটা লজ্জা হয়নি আর হবেও না।
এখানে
মুখ্যমন্ত্রী তো প্রতিবাদ করছে, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আপনার বার্তা কি?
হ্যাঁ হ্যাঁ,
মুখ্যমন্ত্রী তো প্রতিবাদ করছে,
মুখ্যমন্ত্রীর প্রতিবাদ করছে, কিসের প্রতিবাদ করছে? ওটা হচ্ছে ধামা থামা দেওয়ার জন্য এখানে এখানে প্রতিদিন করছে।
তিনি স্বাস্থ্য
এই ধামা দেওয়া চলবে না।
তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, কিভাবে দেখছেন?
আজকের স্বাস্থ্যমন্ত্রী সব কিছু মন্ত্রী তারা কি করছে? ধামা থামা দেওয়ার জন্য কত কি চলছে। হ্যাঁ, তুমি সওগাত এখানে করেছো, সেখানে কি হচ্ছে? তাহলে তৃণমূলের ভেস্তা লুটছে।
হ্যাঁ, তৃণমূলের প্রেসিডেন্ট উঠবে কেন? এখানে সর্বদলীয়, এখানে মা বোন এদের সকলার সবাই আসবে। উনি একেবারে তাই ওনার বিধানসভায় থেকে লোক হচ্ছে, হাড়োয়া বিধানসভায় থেকে লোক হচ্ছে, ভাঙড়ের বিধানসভার লোক লেগে সবাই করছে। আজকে তেরো জন চলে দেখে যাও চৌগা, তুমি রয়েছো, আমি দেখতে পাচ্ছি কমলি রয়েছো, তুমি রয়েছো শেষ লাইনে, আমি সব দেখেছি। সেখানে রান্না করছো, খুঁজতে লাগছো ভাই, ওই জন্য বললাম করলা করো, করলা কালো, ঘটনা ঘটাও ঘটে গেল। বুঝলে? মুরগির জল না ধান ধান, তুমি আবার মনে করে তাহলে এ করবো ও করবো, আইএসএফ আর নেই। আমি বেশি কথা বলতে পারবো না, এই বলে আমার শর্ট করবো।
নির্যাতিতাকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছে,
কি বলবেন?
নির্যাতিতাকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছে, এ নিয়ে কি বলবেন?
দিদিমণির কোনো জ্ঞান বুদ্ধি কিছু নেই। হুম, বলে না বারে বারে ভালো ভালাই পাঁচবার ভালো ভালাই একবার আপদ বালাই। দিদিমণির এইবারে শেষ, ফুল সব খসে পড়ে যাবে।
জোরে বল।
এবার বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ফলটার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তো ফলটার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, বুঝলেন? ফুল সব খসে যাচ্ছে, এবার ফল জন্মাচ্ছে। এই ফলটার নাম হচ্ছে, এমনি কথায় শুনেছি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সেই ফলটার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। একটা ফুল ফুটেছে, এইবার ঝরঝর করে ফুটতে চলেছে।
এদিকে চেয়ে
এই যে RG Kar কাণ্ডে এত বড় কাণ্ড ঘটেছে, আজ দীর্ঘ পনেরো দিন হয়ে হতে চলেছে, কিন্তু তার বিচার নেই।
আবু সিদ্দিকও এক মাস দেড় মাস হতে যায়, কি বলবেন? আবু সিদ্দিকও তো বিচার পাচ্ছে না।
বিচার হবে না। আনিস খানের বিচার হয়েছে? হয়নি। কতদিন হয়ে গেল কোনো বিচার হয়নি। হবে না, ওই গদির থেকে নামিয়ে দিতে হবে। জনগণ ছাড়া কেউ পারবে না। বাংলাদেশের মতন হতে চলেছে, এই সবে আজ থেকে শুরু হচ্ছে, মানে ওই গদির থেকে নামিয়ে জনগণ নামিয়ে দিয়ে ফেলে দেবে।
মুখ্যমন্ত্রী নিজে সিবিআই এর আর্জি করেছিলেন, সেই সিবিআই তদন্ত করছেন, তিনি আবার পথে নেমেছেন, কি বলবেন?
ওটা ওর বাঁচার বাহানা, কোনো রকমে টাকা পয়সা দিয়ে মানে ও সিবিআই টাইপের সব ওর ফলে নিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী দপ্তরে এই ঘটনা ঘটলো, কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই পদে নামছেন।
নামছে, ওটা তো বাঁচার তাগিদায়, বাঁচার তাগিদায় উনি দোষী। ওনার দোষী না হলে অত বড় কাণ্ড যে মানে ঘটনাটা লোপাট করার জন্য যে ঘরটা ভেঙেছে, তা কুড়ি পঁচিশ জনের একজনা কেউ আটকাতে পারে না। তা আমরা একটা চোরের গল্প শুনেছিলাম, মানে ফাঁপা কিল চলবে না, সলিড কিল মারতে হবে। ওই যে জয়দেব রায় না কে ধরা পড়েছে, ওনাকে সলিড কিল মারলে সব শিকার হয়ে যাবে।
পুলিশ তো আরজিকরের নিকটে থাকে, পুলিশ ওখানে গাইডলাইন দিয়েই থাকে ওখানে, তাহলে এভাবে এই কাজটা হলো কিভাবে?
তা মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, সে পুলিশ মন্ত্রী ও পুলিশের কথা কে কার কথা শুনবে? মুখ্যমন্ত্রীর কথা শুনবে। মুখ্যমন্ত্রী তো চোর, মুখ্যমন্ত্রী তো চোর, দুবার দুবার ইলেকশন হয়েছে, দুবারই চুরি করেছে, খামারে চুরি করেছে, সবাই তো জানে। আমি একা বলবো কেন, এটা ইতিহাস বলছে।
ভাঙড়বাসী হিসাবে কি চাইছেন আগামী দিন?
আগামী দিন নওশাদ সিদ্দিকী ছাড়া কোনো রাস্তা না। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কেন, সারা পশ্চিমবাংলার অনিনাল হবে।
নওশাদ সিদ্দিককে তো উড়িয়ে দেবে বলছে শওকত মোল্লা।
শওকাত ওই এস কোম্পানির ভাইরাসের কথা বলবেন না, আমি ওর নাম ধরে ডাকি না। আমি এস কোম্পানি ভাইরাস, এর সাথে সাংঘাতিক রোগ, ওর নাম আমি করি না। হুম, ওর নাম করলে এখনো আমি বেঁচে আছি। আমার নাম है, मेरा नाम है चंगीदास खुराना, मेरा दुश्मन को खत्म करना मेरा हासिल है पुराना। जितना दिन नौशाद सिद्दीकी মসনাদে না বসবে ততদিন না আমি এই প্রতিবাদ করে যাব।
আপনি কোন জায়গাতে এসেছেন? ভাঙড়ের বাসিন্দা না বাইরে থেকে এসেছেন আপনি?
আমার পশ্চিম কাটালে বাড়ি।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজকে কি খাওয়া দাওয়ার আয়োজন আছে আপনাদের ছিল?
খাওয়া দাওয়ার আয়োজন এস কোম্পানি ভাইরাস হাতিশালা করেছে, যাতে নওশাদ সিদ্দিকীর মসনাদে কেউ না আসে। যতই প্রতি এ করুক না, খাওয়া দাওয়া লোক দেখা সব মানে খেয়ে পালিয়ে যাবে। ভোটের সময় ঠিক জায়গায় নওশাদ ছাড়া কেউ কাউকে ভোট দেবে না। তবে ওরা খামারে চুরি করে, ওরা চুরি ছাড়া কিছু জানে না, চোর চুরি ছাড়া কিছু জানে না। তবে এইবারে জনগণ খেপে গেছে, সামনে যে ভোটটা হবে বিধানসভায় দেখা যাবে কার কতটা জোর আছে।